সার্বিক আমরা এক ধরনের আশঙ্কা করছি।
ভাইস চ্যান্সেলরের যে ঘোষণা সেটাই বহাল আছে।
রাকসু নির্বাচনে আপনি তাহলে কাদের নিয়ে কাজ করবেন যদি এই কর্মবিরতি বহাল থাকে?
গতকাল আমাদের ক্যাম্পাসে যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে তারই পরিপ্রেক্ষিতেই বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি এটা পর্যালোচনার জন্যই আমাদের আজকের সিন্ডিকেট সভা ছিল। প্রথমত এই ধরনের একটা যে নজিরবিহীন ঘটনা ঘটেছে, বিশ্ববিদ্যালয়ের একদম একজন উপ উপাচার্য যেভাবে শারীরিকভাবে তিনি লাঞ্ছিত হয়েছেন, এটার জন্য সিন্ডিকেট নিন্দা জ্ঞাপন করেছে এবং এই ঘটনার জন্য এই ঘটনার সুষ্ঠু তদন্তের স্বার্থে সিন্ডিকেট সিদ্ধান্ত নিয়েছে আমরা আভ্যন্তরীণ যে তদন্ত কমিটি একটি হবে, একটি একদম নিরপেক্ষ তদন্তের স্বার্থে বিচার বিভাগীয় একটি তদন্তের জন্য সিন্ডিকেট এটা সুপারিশ করছে, এরকম সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সার্বিক আমরা এক ধরনের আশঙ্কা করছি। গতকালকে আমরা নানাভাবে যে খবর পাচ্ছিলাম, আমাদের বিশ্ববিদ্যালয়ের আশেপাশের যে এলাকাগুলি, এগুলোর সাথে এক ধরনের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অথবা ছাত্রদের কোনো ধরনের একটা গোলমাল মানে লাগিয়ে দেওয়ার একটা অপচেষ্টাও আমরা অবগত ছিলাম। তো এই বিষয়ের জন্য আমরা একটি শক্তিশালী একটি কমিটি গঠন করেছি। আমরা লিয়াজো কমিটি, এটা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকাবাসী সবার মধ্যে যেন সৌহার্দ্য পরিবেশ বজায় থাকে এই পর্যায়ে কমিটি কাজ করবে। এরপরে একটি গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের রাকসু নির্বাচন। তো রাকসু নির্বাচন আশা করছি, আমরা আশা করছি যথাসময়ে হবে। এখন পর্যন্ত আমাদের ছাত্র শিক্ষক শিক্ষক কর্মকর্তা যারা রাকসুর সাথে সংশ্লিষ্ট আছেন তারা আজকে একটা কর্মসূচি তারা পালন করেছেন, কিন্তু রাকসু কার্যক্রমকে তারা আওতামুক্ত রেখে কাজ করেছেন। এটা আমরা অত্যন্ত আশাবাদী এবং রাকসুর সাথে সংশ্লিষ্ট সকলকে, সকল পক্ষকে, ছাত্র সহ সকলের প্রতি সিন্ডিকেট থেকে এই রাকসুর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার কিছু নাই। কারণ হলো যে ওটা একটা পৃথক বডি, স্বতন্ত্রভাবে কাজ করছে, আমাদের এখানে সিদ্ধান্ত নেওয়ার কিছু থাকে না। আমরা সব উভয় পক্ষকে, যতগুলো পক্ষ আছে তারা যেন রাকসু, আসন্ন রাকসু এটা যথাসময়ে হয় এবং এই ব্যাপারে সর্বোচ্চ ধৈর্য এবং তাদের সহযোগিতা কামনা করছি আমরা সিন্ডিকেটের তরফ থেকে।
স্যার, প্রাতিষ্ঠানিক সুবিধার ব্যাপারে
আমি বলবো। এরপরে যে ঘটনাকে কেন্দ্র করে আমাদের কালকের এই ধরনের একটি যে যে ইস্যুটিকে কেন্দ্র করে সেটা নিয়েও এখানে আলোচিত হয়েছে এবং আমরা যথাযথভাবে গতকালকে যে ঘোষণাটা দিয়েছিলাম এটার কয়েক কিছু মানে আনুষ্ঠানিকতার জন্য, আনুষ্ঠানিকতা মানে এটা সিদ্ধান্ত গ্রহণের জন্য কিছু বডি আছে, সেই বডিগুলোতে যেতে হয়। এগুলো আমরা দ্রুতই হয়তো সেই বডিগুলো সবার ডাকবো। আমরা গতকালকে যে ঘোষণাটি দিয়েছি যে এটা স্থগিত করা হয়েছে, সেই বিষয়টি আমরা সিন্ডিকেটকে রিপোর্ট করেছি এবং সিন্ডিকেট আমাদের এই সিদ্ধান্তের প্রতি সমর্থন জ্ঞাপন করেছে। সুতরাং এটার ব্যাপারে আমরা যথাযথ যে নিয়ম, যে বডিগুলো আছে সেগুলো নিয়ে চূড়ান্ত আমরা একটা ঘোষণা আসবে অচিরেই, কিন্তু আমরা এটা স্থগিত, এই কার্যক্রম আমরা চলছে না।
স্যার, এটা কি স্থগিত করেছেন এটা বললে আমাদের জন্য সুবিধা।
গতকালকে মানে ওই যে প্রাতিষ্ঠানিক সুবিধার অংশ হিসাবে বিশ্ববিদ্যালয়ের স্টাফদের সন্তানদের ভর্তির যে বিষয়টা, তো সেইটা ভর্তির কার্যক্রমটা শুরু হওয়ার কথা ছিল আজ থেকেই। তো এটা গতকাল রাতেই ভাইস চ্যান্সেলর স্যার ইয়ে বলে এটা স্থগিত করেছেন। এটা আপাতত স্থগিত, এটা এটা আমরা এটা শুরু করছি না। আমাদের ওই সংশ্লিষ্ট বডিগুলোতে আবারও পুনরায় এ ব্যাপারে আলোচনা হয়ে সকল পক্ষের সাথে আলোচনার পরেই এ ব্যাপারে আমাদের চূড়ান্ত ঘোষণা আসবে। এই আর কি।
পুষ্যকোটাকে আমরা বলতে পারবো এখন বাতিল নাকি স্থগিত, আমরা কি বলবো?
না, না,
আমি তো স্থগিতই বললাম, স্থগিতই বললাম। হ্যাঁ
বিষয়টা এটা না, কথা যেটা সেটা হচ্ছে যে গতকাল ভাইস চ্যান্সেলর মহোদয় ঠিক যে ঘোষণাটা যেভাবে দিয়েছিলেন যে এটা যেভাবে স্থগিত আছে, ঠিক সেই সিদ্ধান্তটাই এ পর্যন্ত বহাল আছে এবং এটা সিন্ডিকেটকে জানানো হয়েছে, সিন্ডিকেট সেটাকে যেভাবে শুনেছেন তাতে সিন্ডিকেট অন্য কোনো মতামত দেননি, ভাইস চ্যান্সেলরের যে ঘোষণা সেটাই বহাল আছে।
হুম হ্যাঁ, সিন্ডিকেটকে রিপোর্ট করা হয়েছে।
তাহলে সিন্ডিকেট আজকে হয়েছে কি যে তদন্ত কমিটি গঠন আর সেই স্থগিতের সিদ্ধান্ত দুটোই।
সিন্ডিকেটের আজকের মূলত তিনটা বিষয় মূলত আপনারা শুনেছেন, রেজিস্ট্রার মহোদয় বলেছেন। একটা হচ্ছে প্রথমত নিন্দা জ্ঞাপন করেছেন গতকালের যেসব ঘটনা সেগুলো নিন্দা জ্ঞাপন করেছেন। দ্বিতীয়ত দুটো তদন্ত কমিটি বিষয় হচ্ছে, একটা অভ্যন্তরীণ তদন্ত কমিটি, একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি। তৃতীয়ত যেটা হচ্ছে রাকসু নির্বাচন উপলক্ষে রাকসু রাকসুর হল সংসদ এবং সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচন, এখানে যারা সংশ্লিষ্ট আছেন তাদের প্রতি সহযোগিতার আহ্বান জানিয়েছেন। যেহেতু বিষয়টা সিন্ডিকেটের অংশ না, কিন্তু সহযোগিতার আহ্বান জানিয়েছে সিন্ডিকেট, এটা সিন্ডিকেটের সিদ্ধান্তের মধ্যে রয়েছে।
একটা কর্মবিরতি চলছে, এটা আরো এক্সটেনশন হতে পারে বলে তারা জানিয়েছে। রাকসু নির্বাচনে আপনি তাহলে কাদের নিয়ে কাজ করবেন যদি এই কর্মবিরতি বহাল থাকে?
না, আমি কিন্তু একটু বলেছিলাম যে তারা আজকে যে কর্মবিরতি সেটা রাকসুর কার্যক্রম আওতামুক্ত রেখেই কিন্তু তারা এটা ঘোষণা দিয়েছিলেন।
তাহলে কি স্যার?
তো যদি আওতামুক্ত থাকে আমরা আশা করতে পারি যে তাদের আমরা হেল্প পাবো।
ক্লাস পরীক্ষা কি চলবে? না, এটা এটা কর্মসূচিটা হচ্ছে আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের, তারা কর্মসূচি যেভাবে দিবে, যারা মানার তারা মানার বিষয় বিবেচনা করবে।
ক্লাস পরীক্ষা তো তারা ইয়ে করছেন, আমাদের হুম হ্যাঁ বিষয়টা আসবে, হ্যাঁ
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃপক্ষের জায়গায় রয়েছে, এটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মানা না মানার বিষয় না, যাদের উদ্দেশ্যে কর্মসূচি ঘোষণা করা হবে তারা কতটুকু কি মানবেন না মানবেন তাদের বিষয়।
সেটাই
তবে একটা সুখের খবর যেটা আপনারা শুনলেন সেটা হচ্ছে যে আমাদের রাকসু নির্বাচনের কার্যক্রমকে যারা আন্দোলন ঘোষণা করেছেন বিশেষত কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষকবৃন্দ, তারা রাকসু নির্বাচন কার্যক্রমকে তারা আওতার বাইরে রেখেছেন। সেই হিসাবে আমরা মনে করি যে এর সাথে সংশ্লিষ্ট যে যেখানে আছেন, হল পর্যায়ে থাকুন, বিভাগ পর্যায়ে থাকুন, রিটার্নিং অফিসার হিসেবে থাকুন, ফিলিং পুলিং অফিসার হিসেবে থাকুন, যে যেখানে আছেন তারা ঠিক সেভাবে কাজ করার ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা সম্মুখীন হবে না, এটা আমরা আশা করতে পারি।
আমরা আশা করব।